নেপালে জেনজিদের আন্দোলনে উদ্ভূত সহিংস পরিস্থিতির কারণে মঙ্গলবার নেপাল Bangladesh দ্বিতীয় প্রীতি ম্যাচ বাতিল করা হয়েছে। সামাজিক মাধ্যমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবিতে নেপালে শুরু হয়েছে জেনজি আন্দোলন। এই আন্দোলনে দেশটির কার্যত অচল হয়ে পড়েছে। হাজারো আন্দোলনকারী ঢুকে পড়েছে নেপালের সংসদ ভবনে। এদিকে আন্দোলনকারীর সঙ্গে পুলিশের সহিংসতায় এখন পর্যন্ত চোদ্দ জন নিহতর খবর পাওয়া গেছে। এই আন্দোলনের কারণে বিপাকে পড়েছে Bangladesh জাতীয় ফুটবল দল। দুই ম্যাচের ফিফা প্রীতি সিরিজ খেলতে এখন দেশটিতে অবস্থান করছে জামাল ভুঁইয়ারা। এর মধ্যে গত সেপ্টেম্বরে নেপালের সঙ্গে প্রথম ম্যাচ খেলেছে Bangladesh দল। আগামীকাল মঙ্গলবার সিরিজের দ্বিতীয় ম্যাচ খেলার কথা ছিল, কিন্তু পরিস্থিতি বিবেচনায় তা বাতিল ঘোষণা করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।